বৃষ্টির দাপটে পুকুরের শান্ত জল অশান্ত হয়ে উঠছে, আর সেই দৃশ্য পুকুর পাড়ে দাঁড়িয়ে দেখছে অরুণ। অবশ্য ওর উদ্দেশ্য এটা নয়, অরুণ অপেক্ষা করছে কিছু একটা ঘটার, কিন্তু কি ঘটবে তা সে নিজেও জানে না। তবে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না অরুণকে। আচমকা ওর চোখের সামনে পুকুরের মধ্যিখানে হুশ করে ভেসে উঠল একটা পচা গলা লাশ। অরুণ অবাক হওয়ার সময় পেল না, তার আগেই সেই লাশ উঠে জলের ওপর দাঁড়িয়ে পড়ল। এরপর জলের ওপর দিয়েই দিব্যি হেঁটে বেড়াল কতক্ষণ, তারপর টুপ করে জলের নিচে ডুবে গেল। অরুণ এতটাই হতবুদ্ধি হয়ে গেল যে কিছু সময় ধরে বিষয়টা বুঝেই উঠতে পারল না ওর মস্তিষ্ক। তবে অরুণ নিশ্চিত, যা দেখেছে সত্যিই দেখেছে। অরুণ এই গ্রামের ছেলে হলেও বড় হয়েছে শহরে। বাবার মৃত্যুর পর এই প্রথম তাদের পৈতৃক ভিটেতে পা রেখেছে সে, তাও প্রায় 15 বছর পর। উদ্দেশ্যটা খুব পরিষ্কার, বাড়ি আর জমি জমা বিক্রি করে দেওয়া। এই ভাঙাচোরা স্যাঁতস্যাঁতে বাড়িতে তার আর কোনোদিনও থাকা হবে না। বাড়ির পেছনেই সেই বিশাল গড় পুকুর। ছোটবেলায় এই পুকুর নিয়ে কত গল্প শুনেছে সে। রাতের বেলায় নাকি সাদা কাপড় পরা কে যেন পুকুর পাড়ে ঘুরে বেড়ায়। আবার কেউ কেউ নাকি দেখেছে জলের ভেতর থেকে লম্বা লম্বা হাত বেরিয়ে আসে। এসব গল্প শুনে তখন ভয় পেলেও 27 বছর বয়সী অরুণ এখন আর এসবে বিশ্বাস করে না। তার কাছে এগুলো নিছকই গ্রামের মানুষের অলীক কল্পনা আর কুসংস্কার। কিন্তু আজ সন্ধ্যার এই ঘটনাটা তার যুক্তিবাদী মনে প্রথমবারের মতো একটা অস্বস্তির কাঁটা ফুটিয়ে দিল। পুকুর পাড় থেকে উঠে সোজা বাড়ির সামনে এসে দাঁড়ালো সে। বৃষ্টি হচ্ছে বটে, কিন্তু অন্ধকার নামতেই গ্রামটা কেমন যেন নিঝুম হয়ে যায়। অরুণের মনটা কিছুতেই শান্ত হচ্ছে না।
কি ব্যাপার অরুণ, অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো?
চমকে পিছনে ফিরল অরুণ। হরেন কাকা ছাতা মাথায় দিয়ে তাদের বাড়ির দিকেই আসছেন। হরেন কাকা তার বাবার ছোটবেলার বন্ধু। গ্রামের একমাত্র তিনিই বোধহয় অরুণের সাথে একটু সহজভাবে কথা বলেন। বাকিরা কেমন যেন এড়িয়ে চলে, বিশেষ করে যখনই সে গড় পুকুরের কথা তোলে।
আরে আরে হরেন কাকা, তুমি এসো এসো।
শুনলাম তোদের বাড়িটা বিক্রি করে দিবি, তাই শেষবারের মতো মায়া কাটাতে এলাম।
তোর বাবা বেঁচে থাকলে খুব কষ্ট পেত।
কি করবো বলো কাকা, কলকাতায় আমার জীবন, আমার কাজ, এখানে কে থাকবে এই ভাঙা বাড়িতে?
তা ঠিক, কিন্তু এই জায়গাটার সাথে তোদের পরিবারের অনেক স্মৃতি জড়িয়ে আছে, ভালো মন্দ দুটোই।
মন্দ স্মৃতি মানে গড়পুকুরের কথা বলছো?
হ্যাঁ, তোকে তো সকালেই বারণ করেছিলাম, সন্ধ্যের পর ওদিকে যাস না। গ্রামের লোক এমনি এমনি কিছু বলে না রে।
কি যে বলো কাকা, তোমরা এখনো ওসব ভূতের গল্প বিশ্বাস করো? আমি তো আজকেও গেলাম, কই কিছু তো দেখলাম না।
কথাটা বলতে গিয়েও অরুণ একটু কেঁপে উঠল। জলে লাশ ভেসে ওঠা আর জলের ওপর সেটা হেঁটে বেড়ানো, ঘটনাগুলো চেপে গেল সে। বললে হয়তো হরেন কাকা আরও ভয় পেয়ে যাবেন আর তাকে ওদিকে যেতে বারণ করবেন।
দেখিসনি কারণ তোর ভাগ্য ভালো, কিন্তু সবাই তোর মতো ভাগ্যবান হয় না। ওটা কোনো সাধারণ পুকুর নয়, ওটা গড় পুকুর।
আচ্ছা, মাধব নামের একজন নাকি এই পুকুরেই ডুবে মরেছিল, বাবার মুখে শুনেছিলাম বলে আবছা মনে পড়ছে।
মাধবের কথা তোর মনে আছে?
ঠিক সেভাবে মনে নেই, খুব ছোটবেলায় শুনেছিলাম হয়তো। বাবা বলেছিল মাধব নাকি খুব ভালো সাঁতারু ছিল, তাও ডুবে গেল। কেমন অদ্ভুত না?
অদ্ভুত তো বটেই। মাধব শুধু ভালো সাঁতারু ছিল না, এই পুকুরটা ছিল হাতের তালুর মতো চেনা। তোর দাদু শৈলেন শেঠ, মানে আমার কর্তামশাই, ওকে খুব স্নেহ করতেন, নিজের ছেলের মতোই দেখতেন।
আমার দাদু, তিনি তো খুব রাগী মানুষ ছিলেন বলে শুনেছি।
হ্যাঁ, রাগী, শুধু রাগী বললে কম বলা হয়। জমিদার মানুষ, বিরাট প্রভাবশালী, আর কিছুটা অত্যাচারী প্রকৃতিরও ছিলেন বটে। সারা গ্রাম ভয়ে কাঁপত। কিন্তু মাধবের ওপর তার কিসের এত স্নেহ ছিল তা আমরা কেউ বুঝতাম না। সব সময় নিজের পাশে রাখতেন। সেই মাধব একদিন এই পুকুরে স্নান করতে নেমে আর উঠল না। সবাই বলল নিছক দুর্ঘটনা, কিন্তু
কিন্তু কি?
মাধবের বউটা ছিল বড় মুখরা। সে গ্রামে রটিয়ে বেড়াতে লাগলো যে এটা দুর্ঘটনা নয়, খুন। তার স্বামীকে নাকি কেউ মেরে ফেলেছে।
খুন? কে খুন করবে আর কেনই বা করবে?
কে জানে, পুরনো কথা ঘাটতে নেই। তুই সাবধানে থাকিস অরুণ, বিশেষ করে রাতের বেলা। আমি এখন আসি, রাত বাড়ছে।
হরেন কাকা চলে গেলেন, কিন্তু অরুণের মনের মধ্যে হাজারটা প্রশ্ন রেখে দিয়ে গেলেন। দাদু, মাধব, খুন সবকিছু কেমন যেন জট পাকিয়ে যাচ্ছে। অরুণের মনে হল পুকুরে যে লাশটা ও দেখেছে, যদি সত্যিই ওর মন ছলনা না করে থাকে, তাহলে ওটাই হয়তো মাধবের আত্মা। অরুণ পুকুরের দিকে তাকাল। অন্ধকার এখন আরও গভীর। পুকুরের জলকে একটা কালো আয়নার মতো লাগছে। তার মনে হল ওই আয়নার ভেতর থেকে কেউ যেন তাকে দেখছে। গা কেমন ছমছম করে উঠল। সেদিন রাতে ঘুমটা ভালো হল না। বারবার মনে হচ্ছিল উঠানে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। অরুণ নিজেকে বোঝালো সবই মনের ভুল, পুরনো বাড়িতে একা থাকার ফলে এমনটা হচ্ছে। কিন্তু মাঝরাতে একটা দুঃস্বপ্নে তার ঘুম ভেঙে গেল। সে দেখল কর পুকুরের অথই জলে তলিয়ে যাচ্ছে সে। ঠিক তলিয়ে নয়, কেউ ওর মাথাটা চেপে ধরে ডুবিয়ে দিচ্ছে ওকে। সেই সন্ধ্যায় দেখা লাশটা, অর্থাৎ মাধব, তার কানে ফিস ফিস করে কিছু বলছে মাধব।
বিশ্বাসঘাতক, তুই তুই একটা বিশ্বাসঘাতক।
দম বন্ধ হয়ে আসছে। অরুণ ধড়মড় করে বিছানায় উঠে বসল। তার সারা শরীর ভেজা, হৃৎপিণ্ড যেন বুকের খাঁচা ভেঙে বেরিয়ে আসবে। জানলার বাইরে তখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তার মনে হল স্বপ্নটা নিছক স্বপ্ন নয়, ওটা আসলে একটা সতর্কবার্তা। এই বাড়ি, এই পুকুর কিছু একটা ইশারা করছে তাকে। সেই উত্তরটা পাওয়ার জন্য অরুণের মন ছটফট করতে লাগল। তার জেদ চেপে গেল। এই রহস্যের শেষ না দেখে সে গ্রাম ছাড়বে না। পরের কয়েকটা দিন অরুণের কাটল এক অদ্ভুত ঘোরের মধ্যে। দিনের বেলা সবকিছু স্বাভাবিক। সে গ্রামের লোকের সাথে কথা বলে, জমির দালালের সাথে বাড়ির দাম নিয়ে আলোচনা করে। কিন্তু সন্ধে নামলেই তার মনের ভেতরটা কেমন যেন খালি হয়ে যায়। প্রতি রাতে সে একই দুঃস্বপ্ন দেখে, সেই মাধবের লাশের মুখ, সেই জলের গভীরে তলিয়ে যাওয়া, সেই ফিসফিসানি। তার ঘুম প্রায় চলে গিয়েছে, শরীর কেমন দুর্বল হয়ে পড়েছে। বুঝতে বাকি রইল না এটা কেবল মনের ভুল নয়, তার সাথে সত্যিই অস্বাভাবিক কিছু ঘটছে।